নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের শব্দ ভাঙো আজিয়ে প্রভাতে রবীর কর কেমনে পোষল প্রাণের পর কেমনে পোষল গুহার অন্ধকারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠুলি উঠেছে বাড়ি ওরে সোনা প্রাণের আবেগ লুধিয়া রাখিতে নারী, থর ধরে করি কোপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল গরজি উঠেছে তার মুরসি হেথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার তার কেন রে বিধাতা পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন সাধুরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাটিয়া যখন উঠেছে পরাণ কিসের অন্ধার কিসের পাশাণ উঠুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দল আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাষাণ কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছাড়াইয়া দিবরে পরান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি কথা আছে এত গান আছে এত প্রাণ আছে এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ফুল কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোড়ে কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবীর কর নমস্কার